তো প্রিয় আম্মারা, নামাজটা পড়বেন। আপনাদের পায়ে ধরে বললাম, মাবুদের কোরআনকে ভুলিয়েন না, কোরআনের সমর্থন জানাবেন। আর গণভোটে হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ ভোট মানেই হচ্ছে আমাদের জুলাই, হ্যাঁ ভোট মানেই হচ্ছে নতুন বাংলাদেশ, হ্যাঁ ভোট মানেই হচ্ছে শহীদ আবু সাইদ, শহীদ ওসমান হাদিকে স্মৃতি জাগরুক করে রাখা, ঠিক কিনা? যারা না ভোট দিবেন আপনি কেন্দ্রে যাইয়েন না, দরকার নাই, আপনি 29 সালে ভোট দিয়েন। কারণ এই জুলাই যোদ্ধাদেরকে আমরা যদি স্বীকৃতি না দিই, হ্যাঁ ভোট না দিই, তাহলে তো আমাদের এই তাদের রক্তকে অস্বীকার করা হয়, ঠিক কিনা? যে যত রকমে বুঝাক, সদগায়ে জারিয়া হিসেবে হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ ভোট দিলে তত্ত্বাবধায়ক সরকার অটো সিস্টেম হয়ে যাবে, গভর্নমেন্ট ওইটা প্রচার করতেছে। পড়ি আমিন। বিস্তারিত বলতে পারতাম। শিরক মানে কি? অংশী স্থাপন করা যাবে না, উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, আইনদাতা, বিধানদাতা, এবাদত, বন্দিগি, রিজিকদাতা হিসাবে যত ক্ষমতা আছে সর্বময় ক্ষমতা মহান আল্লাহকে মেনে নিতে হবে, বুঝছেন নি? এটা হচ্ছে, এটাতে কোনো কিছুর অংশ স্থাপন করা যাবে না। 3, নিফাক। নিফাক মুনাফিকির কথাটা তো অনেক সময় লাগে বলতে হয়। আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা। 5, কাফির ও মুশরিকদের পথ ভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য কোনো ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন, তার জীবনই হচ্ছে মডেল। আপনি জীবন যা করবেন, আপনি শিল্পপতি হবেন, ব্যবসায়ী হবেন, রাজনীতিবিদ হবেন, মসজিদের ইমাম হবেন, কৃষিবিদ হবেন, যাই হন, আপনার মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। 8, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। 9, মুসলিমদের বিরুদ্ধে কাফির মুশরিকদের সাহায্য করা। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। অনেক সময় অনেক সাধু দেখি আমরা, লাল সালু, এই ফরা হাতে লাঠি, তারপরে হাতে বালা থাকে, আপনি মনে করেন যে বহুত কিছু, হয়তো নামাজ পড়ে না, হয়তো নামাজ লাগে না, সে শরীয়তের ঊর্ধ্বে। অনেকে আবার ল্যাংটা থাকে, ল্যাংটা বাবা। তা আপনি যদি মনে করেন উনি শরীয়তের ঊর্ধ্বে, আপনার ইমান ভেঙে যাবে, ইমান হারা। ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমান ভাঙতে কতক্ষণ সময়? 1 সেকেন্ডের কম সময় লাগে। কিভাবে? যদি আপনাকে কেউ বলে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান শেষ। ইমান কি?
এই কঠিন এই জিনিসগুলো আপনাকে আরো বিস্তারিত একটু জানতে হবে। প্রিয় বন্ধুরা, এ পৃথিবীর সাথে আপনি যতই প্রেম করেন, ভালোবাসা করেন, আম্মাজিরা সংসার, ছেলে ফেলের জন্য, স্বামীর জন্য জীবন দিয়ে আলায়, কেউ আপনার আপন নয়। আপনার আপন হচ্ছে আল্লাহ জাল্লাহ শাহানু, আর আপনার আপন হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই দেখেন, এই কোরআনটা খুলতেছি, একটা ম্যাজিক দেখেন, শেষ আয়াত কি? মিনাল জিন্নাতে ওয়ান নাস। এরপরে একটা দোয়া লেখা আছে ভাই, দোয়াটা কি? পরের লাইন, আল্লাহুম্মা আনিস ওয়াহাশাতি ফি কাবরি। এই দেখেন, আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ কবরে আমার কোরআনকে আমার বন্ধু বানাইয়েন। আপনি যেদিন মারা যাবেন আম্মা, আপনি যেদিন মারা যাবেন প্রিয় ভাই, এখানে আপনাকে চর পার্বতীপুরে কবরস্থ করবে। কবর দিয়ে সবাই চলে আসবে, দুইজন ফেরেশতা কবরে ঢুকবে। ফাতানে মালাকানে ফাইজলেসানেহি, দুইজন ফেরেশতা এসেই এখন আয়।
অনলি হইতে গিয়ে আসো তো।
এই মূল কথা হইল, দুইজন ফেরেশতা এসে আপনাকে রুহ ফেরত দিয়ে আবার আপনার কবর আপনার বসাইব। চোখ খুলি দেখবেন যে অন্ধকার কবর, অন্ধকার কবর। 12-14 জন ফেরেশতা, ক্যাডার ক্যাডার, অস্ত্র, হকি স্টিক, রামদা দাঁড়াইতেছে ডেকার। মুদ্রারে আতঙ্ক, আতঙ্ক থাকতেছে মুদ্রার। আর মনে মনে একজন গডফাদারের চিন্তা করতেছে, আল্লাহ যদি একজন শক্তিশালী গডফাদার পাইতাম এর ঘরে দৌড়াইতো। এই আতঙ্ক অবস্থা আপনার মাথার দিক থেকে মহাগ্রন্থ আল কোরআন আসবে গডফাদারের শুরুতে আসে, তা করে তোরা আবু হানিফের কবর তোরা কারা রে? আমরা ক্যাডার। এরা অস্ত্র ঠেকাই ওনারে তুই কে? তখন কোরআন এভাবে কইব, আমি হচ্ছি গডফাদার, গডফাদার, তুই একজন গডফাদার, আমরা এতগুলা ক্যাডার। গডফাদার মানে আমি মহাগ্রন্থ আল কোরআন, আবু হানিফ ভাইয়ের বন্ধু, আফসারি ভাইয়ের বন্ধু, কেমন? আমি তাদের বন্ধু। কিভাবে? এই যে কোরআনের পরে যে সে তেলাওয়াত করে পড়তো, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনকে আমার কবরে আমার বন্ধু বানায়েন। ও প্রিয় মা বোনেরা, পর্দার আলের, আপনারে বন্ধু হবে মহাগ্রন্থ আল কোরআন। কোন বন্ধু আপনার এ পৃথিবীর কোন বন্ধু কবরে থাকবে না, ছেলে বলেন মেয়ে বলেন। এরপরে দোয়াটা কি? আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল ওয়াজআলহু লি ইমামা ওয়া নূরাও ওয়া হুদাও ওয়া রাহমা। আল্লাহ কোরআনকে আমার ইমাম বানাইয়েন, লিডার বানাইয়েন, বস বানাইয়েন। নূরানে কোরআনের বরকতে আমার কবরে আলো দেখাইয়েন, হাসর মাঠে আলো দিয়েন, অন্ধকার ব্রিজ পার হওয়ার সময় আপনি এটার বরকতে আমাকে আলো দিয়েন। ওয়া হুদান, এই কোরআনের মাধ্যমে আপনি আমাকে পথ দেখাইবেন। তারপর ওয়া রহমা, কোরআনের বরকতে আপনি আমাকে রহমত দিয়েন। শেষ দোয়াটা এখানে ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ, এই মহাগ্রন্থ আল কোরআনকে আপনি পরকালের ট্রাইব্যুনাল আমার পক্ষে সাক্ষী বানাইয়া দিয়ে। ছেলে মেয়ে কেউ আপনার সাক্ষী দিত না। তাগরে ঘুষ খাই, সুদ খাই, দুই নম্বরই করি, যতই ফালতেছেন, কেউ আপনার পক্ষে সাক্ষী দিবে না। আপনার চামড়াটা পর্যন্ত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনি চাষিরে লইছেন হুন্ডাতে, স্বাস্থ্য বোনেরে লইছেন ফিঙ্কুরে, কলেজত দিয়ে আইছেন, হেতি ডিগ্রিতে হরে, এই নিচে নিচে হুন্ডা, হিতি বইছে উর্ফে, ব্রেক দিলে হিতি ফল ফাঁকড়া লইবে, লই আপনি বই টই লই ওড়ে আপনি। এই চামড়া পর্যন্ত সাক্ষী দিবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এটা চামড়া স্বাস্থ্যবান তোর কাছে লাগছে তো তোরটাই তো ভালো লাগছে, তুই কে আমার বিরুদ্ধে সাক্ষী দিস? তখন চামড়া বলবে, কালু আন্তাকান আল্লাহুল্লাজি আন্তাকা কুল্লা শাইইন, সে মহান রব যিনি সব কিছুকে কথা বলার শক্তি দিছে, এ মোবাইলের মতো জড় পদার্থের কথা বলার শক্তি দিছে, তিনি আজকে আমি চামড়াকে কথা বলার সুযোগ দিয়েছে। ওয়াকান আল্লাহ আলা ওয়াহুয়া খালাকাকুম আউয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন, তিনি তোমাদের সে আল্লাহ যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করছেন, তার কাছে যেতে হবে। চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ট্রাইব্যুনালে মুখ বন্ধ করে দিও আল্লাহ, মুখের কোনো কথা নাই, চামড়ায় কই লাগব। আমনের বলতে কেউ নাই, আমনের কেউ আপনার নাই। আপনার প্রিয় বন্ধু মহাগ্রন্থ আল কোরআন, এ বন্ধুরে ভালোবাসবেন নি? আম্মা, আপনারা 7-8 লাখ মানুষ আছেন কোম্পানিগঞ্জে, 7 জন মানুষ আছেন আজকে একটা মিনিট কোরআন শরীফ পড়ছেন। সূরা ফাতিহা 7টা আয়াত, প্রিয় আম্মা একটা আয়াত এক মাস লাগাই পড়েন। তাফসির ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, এগুলা কিনে প্রতিদিন 1 মিনিট পড়েন। ও যুবক, 16, 12, 13 ঘন্টা মোবাইলটা দেখো, পৃথিবীতে নেট থাকবে না অল্প সময় আর, বিশ্বযুদ্ধ সমাগত, তোমার দরজায় এসে গেছে ভূমিকম্প আর বিশ্বযুদ্ধ। পৃথিবী 500 বছরের জন্য লকডাউন করে রাখবে। তুমি তোমার প্রিয় বন্ধুকে একটু ধরো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা এক মাস পড়ো। আলহামদু কেন হইল, রব কেন? সুবহান রাব্বিল আলা সেজদা দিয়ে যে আল্লাহরে বলতেছো সুবহান রাব্বিল আলা, আল্লাহ বলেন তুমি আমার সুবহান বললা, আল্লাহ আপনি তো ফুতু পবিত্র মহিয়ান গরিয়ান, সব প্রশংসা তো আপনার। রব তো আল্লাহকে তুমি রব কইছো কেন? মহিলারা প্রশ্ন করতে সেজদা অবস্থায়, রব্বি আমার রব। হ্যাঁ আল্লাহ আপনিই তো আমার রব, সূর্য থেকে আপনি আমার অক্সিজেন আনতেছেন, 5 কোটি ডিগ্রি সেলসিয়াস হাইড্রোজেন জ্বালাইয়া চর পার্বতীপুরে গাছে লোড করতেছেন আপনি 26-27 ডিগ্রি। এক সেকেন্ড সূর্য জ্বালাইতে আল্লাহ আপনার খরচ হচ্ছে 40,000 টন লাকড়ি। তাও আপনি আমার বুকে সরাসরি অক্সিজেন দিচ্ছেন না, বামলিন্দ ডাইনলিন্দে আপনি 400 কোটি ছিদ্র দিয়ে এই অক্সিজেন যায় লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকাতে 70 মাইল স্পিরিটে পাম্পিং করে। তখন তুই বসুরহাটে কাবাব রেস্ট হাউসে ফিঙ্কিরি লই বই খাস, হেতিকো ভাইয়া আপনাকে না অনেক ভালো লাগে। আপনি 80 মাইল স্পিডে যখন হুন্ডাটা চালান, আপনার পেছনের বাবরি চুলগুলো আমাকে এভাবে এভাবে ডাক দেয়, এসো না চড়ে পাখি পিঙ্কু হারিয়ে যায়, আর কতকাল পথপানে চেয়ে থাকবো চলুক বিয়ে। যদি এই যে লাল লাল ঠোঁটে তো লোক কথা কয়, প্রায় খায় চিকেন ফ্রাই, কথা কয়, যদি জোরে কয়, যদি অক্সিজেন বন্ধ হয় কি তুই মুহূর্তে তোগো ফিঙ্কি। এবার ফিন্টুয়ে ফোন দিব আতিক ভাইরে, আতিক ভাই ও শখ করি প্রেম না করছিলাম ভাই ও। আরে কি হয়েছে? আপনার ছোট ভাইয়ের বউ অনতিরে বিয়া করি নো ফিঙ্কি এন্তেকাল ফরমাইছি। এই যে হেরে সূর্যের দেশ থেকে অক্সিজেনের লড়াই, আল্লাহ আপনি আমার রব, কবর হাসর মিজান ফুলসিরাতে আপনি আমাকে খাওয়াবেন। আল্লাহ এরপরে বলে তুমি আমার আলা কেন বলছ? আল্লাহ আপনি তো বড় সুমহান, পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, সূর্যের 53টা ফোলা মাইয়া এমেক্রন সিটি নক্ষত্র 2 কোটি গুণ বড় সূর্য থেকে। আল্লাহ তার চেয়ে বড় মিল্কি ওয়ের জগৎ, অনেকগুলো গ্রহ নক্ষত্র নিয়ে সেই জগৎ আরো দূরে আরো বড়, তার চেয়ে হাজার হাজার গ্রহ নক্ষত্র নিয়ে গঠিত ক্লাস্টারের জগৎ, ওই দেশের পরে সুপার ক্লাস্টার, এ জগৎ পেরিয়ে ট্রিপল ক্লাস্টার জগৎ। এই জগৎগুলাতে এইভাবে গ্রহ নক্ষত্রগুলো আছে। বিজ্ঞানীরা বলেন, জ্যোতির্বিজ্ঞানীরা, আমরা 0.01% আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য 99 ভাগ খালি। আল্লাহ এর উপরে প্রথম আসমান, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানে জগৎ মহাজগৎগুলো আছে। এইভাবে 7টা আসমান ফেরিয়ে আল্লাহ তার চেয়ে বড় 70,000 নূরের পর্দার দেশ, তার চেয়ে বড় আল্লাহ আপনার মালায়াল আর 5টা রাষ্ট্র, আল্লাহ তার চেয়ে বড় আপনার আরশ, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লাহ শাহানু সেজদা অবস্থায় ওই মহিলাকে, ওই যারা সেজদা দিছে নামাজ পড়ছে, এই মুসল্লিকে মুসিয়া কয়, এই মাথা দিয়ে আমি আল্লাহরে এত বড় জ্ঞান করছস, কথা দিলাম আমি আল্লাহ তোমাদের এই মাথাকে জাহান্নামে নেব না।
আমরা তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন খালি পড়িয়ে বুঝি না তো। বুঝার জন্য হচ্ছে কোরআন স্টাডি করা দরকার। 12 মাসে 12টা আয়াত শেখেন, ছোট ছোট ফিল, সূরা নাস, ফালাক, এগুলো এবারে রমজানে আম্মা 1 মিনিট পড়েন। ও কলিজার টুকরা যুবকেরা, 12-13 ঘন্টা মোবাইলটা দেখো, মোবাইল দেখো, দুঃখ নাই, এই মহাগ্রন্থ আল কোরআনে আইফোনটাও একটু দেখিও, কত সুন্দর তোমার এনে ভিডিও দেখাচ্ছে, রিলস ভিডিও। আল্লাহ ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, আমি তোমাদেরকে বিয়ে পড়াবো। কে বলেন? বান্দা, তোর আব্বারে এই জান্নাতে আদমের বিয়ে পড়াইছি, আর সর পার্বতীপুরে তোরে চেয়ারম্যান সাহেব বিয়ে পড়াইছে, আর জান্নাতের বিয়েটা আমি পড়াবো। সূরা আর রহমানে আল্লাহ বলছেন, লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি এমন হুর তোমাকে বিয়ে করাবো 12,500 মহিলা, যেগুলাকে ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত তাদেরকে টাচ করে নাই। জিনেও ধরো জুয়েলে বিয়ে করবো সাফরা সিরাট লগে দি সাগর খোকন হেদু হাবুলক এগুনের লই গেছে আঙ্গ জুইল্লা হেতে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে। ফিঙ্কি দি ফিঙ্কি, নামও ফিঙ্কি, শরীরও ফিঙ্কি, ঈষৎ লাল কালারিতি, এত ডক। তো এত 18 জন বন্ধু লেগেছে পাত্রী দেখা অনুষ্ঠানে বসুরহাট বিউটি পার্লার, এতে রানীর মতো সাজাইছে। তো সাগরিকা করছে কি, জুইল্লা সাইবার আগে হেয়ানো যাইয়ে এতে গাল ধরি কয়, নাওজুবিল্লাহ, ক ভাবি আপনার গাল তো অনেক শক্ত, আমাদের এই জুয়েল ভাই না তার গাল অনেক নরম, অনেক থাপড়াইছি ভাইকে, আপনাকে আল্লাহ বাঁচাক, আপনার গালটা শক্ত, দারুণ একটা ভাইয়া পাবেন। জুইল্লা বিয়ে করবার আগে সাগরকে টাচ করিয়ে এলেছে। আল্লাহ কয় আমি তোমাকে জান্নাতে এমন মহিলা বিয়ে করাবো, মানুষ তো দূরের কথা, জিনও তাদেরকে স্পর্শ করে নাই। তুমি এই ভিডিওগুলা কোনোদিন চাইলা না। জীবন্ত ভিডিও মহাগ্রন্থ আল কোরআনে দেখা যায়। আম্মাজিরা একটু কোরআনটা পড়েন, ইউনিভার্সিটিতে যারা পড়তেছেন, মা বোনেরা, প্রিয় বান্ধবীরা, আমার ভাইয়েরা, একটা মিনিট সময় চাচ্ছি তোমাদের কাছে, এ বন্ধুকে তোমরা ভুলিও না। বলবানি? এটা হচ্ছে তোমার বন্ধু। কবর, হাসর, মিজান, পুলসিরাত। যেদিন আদম সফিউল্লাহ চলে আসছে কানতে কানতে, আল্লাহকে চিন্তা করিও না, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে মেসেজ আসবে, ওহির মেসেজ। কোরআনেরে আমি রশি বাঁধি ফালামু, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমি রশি নিক্ষেপ করব কোম্পানিগঞ্জে। আমার এই কোরআনের রশি যারা ধরবে শক্ত করি, আমি তাদেরকে জান্নাতে কেরান রাখছি, ঘুরে ঘুরে তা করে কোরআনের দিয়ে ধরি, তা করে জান্নাতে পৌঁছে দিব।
সুবহানাল্লাহ।
আপনি কোরআন ধরলেন না, রিফনে টিয়া 500 খাই ভোট মারি দিছে। আমরা চর পার্বতীপুর ইউনিয়নে কোনোদিন গেছিনি 10 টিয়া আল্লাহ জুইল্লারে ক তুই খাইলে 1000 টিয়া খা কই দি দেখো আল্লাহর হস্তে ভোট হোক, টিয়া খাই বেলে আল্লাহর হস্তে ভোট দেয়। এরকম রিফিন না আসেনি?
আছে আছে।
এক।